আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Kom Dam বাজারের পক্ষ থেকে আমি আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। ভিউয়ার্স, দিনের বেলায় আমরা সাধারণত সানগ্লাস ব্যবহার থেকে প্রখর রোদের হাত থেকে চোখকে রক্ষা করতে, আর রাত্রেবেলায় আমরা সাধারণত নাইট ভিশন গ্লাস ব্যবহার করে থাকি বিপরীত দিক থেকে আসা গাড়ির তীব্র হেডলাইটের আলো থেকে চোখকে রক্ষা করার জন্য। তো বন্ধুরা, এই নাইট ভিশন গ্লাসগুলো Kom Dam বাজার সারা বাংলাদেশে কম দামে হোম ডেলিভারি করে থাকে। তো চলুন বন্ধুরা, এখন এটা সম্বন্ধে বিস্তারিত জেনে নিই। তবে জানার আগে আপনাদের কাছে বড় বড় মতো আমার অনুরোধ, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল আইকন বাটনে ক্লিক দিয়ে অল সিলেক্ট করে রাখুন, যাতে যখনই নতুন নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব সাথে সাথে আপনারা তার নোটিফিকেশনে পেয়ে যাবেন। আমরা দেখতে পাচ্ছি এটি একটি সুন্দর নাইট ভিশন গ্লাসের খাপ, মজবুত এবং এই খাপটি পড়ে গেলেও ভেঙে যায় না, কারণ এটা আপনার কাপড় এবং প্লাস্টিক দ্বারা তৈরি। এবং একটি হুক রয়েছে, যে হুকের মাধ্যমে আমরা বেল্ট বা আমাদের যে কোনো ব্যাগের সাথে আমরা ঝুলিয়ে রাখতে পারবো। খুব সহজ, খুব সুন্দর। এখন আমি চেনটা খুলছি। ওপেন করার পরে আমি ভিতরে দেখতে পাচ্ছি একটি সুন্দর স্টাইলিশ নাইট ভিশন গ্লাস আমরা দেখতে পাচ্ছি, যেই নাইট ভিশন গ্লাসটির কালার হচ্ছে আপনার ব্ল্যাক, হালকা ব্ল্যাক কালার, এবং এর চশমার ফ্রেমটি খুবই হালকা এবং মজবুত এবং কালার হচ্ছে গোল্ডেন কালার। এবং এই ফ্রেমটা আপনারা যখন চশমাটা আপনারা পরবেন তখন দেখবেন যে আপনাদের চোখে কোনো কিছু আছে বলে মনে হবে না, এবং এটা খুবই হালকা এবং খুবই মজবুত। যখন এই গ্লাসটা পরে আপনারা বাইরে দূরপাল্লা যান চালাবেন বা আপনারা ট্রাক বলেন, বাস বলেন, এমনকি বাইক বলেন, যেটাই চালান না কেন, দূর থেকে বা বিপরীত দিক থেকে যে গাড়ি আসবে সেই গাড়ি প্রচণ্ড হেডলাইটের আলো থেকে আপনাদের চোখকে রক্ষা করবে। এর ফলে আপনাদের চোখ ধাঁধিয়ে যাবে না, ফলে চোখ অন্ধ হবে না এবং আপনারা রাত্রেবেলা ঠিক মতন দেখতে পারবেন এবং চোখ খুলে আপনারা গাড়ি নির্দ্বিধায় চালাতে পারবেন। তো বন্ধুরা, এই নাইট ভিশন গ্লাসটা আপনারা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। আপনারা পথ চলাচল অবস্থায় আপনারা যারা পথচারী রয়েছেন তারাও এই নাইট ভিশন গ্লাসটা পরে রাস্তায় চলতে পারবেন। আপনাদের চোখে বাইরে কোনো তীব্র আলো আপনাদের চোখে ধাঁধাবে না। বন্ধুরা, এই নাইট ভিশন গ্লাসটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নম্বর এখনই কল করুন, আমাদের কাস্টমার কেয়ার সদস্য আপনাদের সাথে যোগাযোগ করবে। আর বন্ধুরা, এই প্রোডাক্টটি অর্ডার করার পরে প্রোডাক্টটি যখন ডেলিভারি ম্যান আপনাদের সামনে নিয়ে হাজির হবে, ডেলিভারি ম্যানকে টাকাটা বুঝিয়ে দিয়ে প্রোডাক্টটি গ্রহণ করবেন। আর ডেলিভারি ম্যান থাকা অবস্থায় অবশ্যই প্রোডাক্টটি চেক করে নেবেন, কেননা ডেলিভারি ম্যান চলে আসলে তখন কিন্তু কোনো অভিযোগ আর গ্রহণযোগ্য হবে না। আর তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সামনে নতুন প্রোডাক্ট দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।